গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সবার শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম। আমরা শ্রী অদ্বৈত বিলাস গ্রন্থ থেকে আস্বাদন করে চলেছিলাম। আজকে চতুর্থ পর্ব। যারা পূর্বের তিনটি পর্ব শ্রবণ করেননি তারা যদি সেই তিনটি পর্ব শ্রবণ করে নেন তাহলে এই চতুর্থ পর্ব আস্বাদনে আরও আনন্দ হবে। আমাদের গৌরানা ঠাকুর অদ্বৈতাচার্যের জীবনী বা লীলা এই শ্রী অদ্বৈত বিলাস। গ্রন্থকার শান্তিপুর নিবাসী শ্রী বীরেশ্বর প্রামাণিক। এই গ্রন্থটি 1900 সালে শান্তিপুর থেকে প্রকাশিত হয়েছিল। পূর্বের তিনটি পর্বে সেই সমস্ত কথা বর্ণনা করা আছে এবং এই গ্রন্থের যে পাণ্ডুলিপি অদ্বৈত আচার্যের বংশ পরম্পরায় শ্রীল বিজয়কৃষ্ণ গোস্বামীপাদ পড়েছিলেন। বুঝতে পারছেন কত প্রাচীন গ্রন্থ এবং কতটা প্রামাণিক। গ্রন্থপাঠ চ্যানেলের একটাই উদ্দেশ্য, প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করা এবং আস্বাদন করানো। তাহলে আসুন আজকে আমরা চতুর্থ পর্বে আস্বাদন করি। পূর্ব প্রসঙ্গের পর অপর গ্রন্থে উক্ত হইয়াছে, জীবের দুরাবস্থা দর্শনে ব্যথিত হৃদয় তপব্রত কুবের একদা গঙ্গাজলে ধ্যানমগ্ন আছেন। এমন অবস্থায় তিনি বোধ করিলেন যেন কি এক দিব্যজ্যোতি তাহার হৃদয় মধ্যে প্রবিষ্ট হইল এবং কে যেন তাহাকে বলিল, তুমি তপস্যা পূর্ণ করিয়া পত্নীসহ দেশে গমন করো, তোমার এক অসামান্য পুত্ররত্ন লাভ হইবে।
ইহাতে কুবের মিশ্রের ধ্যান ভঙ্গ হইল। তিনি স্বপ্নপ্রায় কি দেখিলেন বুঝিতে পারিলেন না। বিস্মিত মনে গৃহে গিয়া সুখ দুঃখ ভাগিনী সহধর্মিণীর নিকট সমুদায় বৃত্তান্ত প্রকাশ করিয়া বলিলেন। লাভা ঠাকুরানী শুনিয়া আশ্চর্যান্বিতা হইলেন এবং মনে মনে নানারূপ চিন্তা করিতে লাগিলেন। সেই দিনই তাহার গর্ভাধান হইল। তিনি স্বামীকে কহিলেন, বোধ হইল আমারও হৃদয়ে যেন কি এক অপরূপ তেজপুঞ্জ প্রবেশ করিল। এইরূপ প্রতীতির কিয়দ্দিবস পরেই লাভাদেবীর গর্ভলক্ষণ প্রকাশিত হইল। গর্ভস্থ সন্তানের কল্যাণার্থ কুবের আচার্য নানা উপহারে নিত্য নারায়ণ পূজা এবং অন্ধ আতুর দীন দরিদ্র ও ব্রাহ্মণগণকে নানাবিধ সুখাদ্য আহারে পরিতুষ্ট করিতে লাগিলেন। এই সময়ে লাউরাধিপতি দিব্যসিংহ কুবের আচার্যকে দেশাগমনের অনুরোধ করিয়া এক পত্রিকা লিখিলেন। প্রবাদ আছে, রাজা লাভাদেবীর সন্তান লক্ষণের সংবাদ শ্রবণ করিয়াছিলেন। আচার্য সেই পত্রিকা প্রাপ্তির অনতিকাল পরে পত্নীসহ নবগ্রামে প্রতিগমন করিলেন 1356 শকের প্রথমে। পূজনীয় আচার্য পুনরায় দেশে আগমন করিয়াছেন, এই প্রিয় সংবাদ নবগ্রামের সর্বত্র প্রচারিত হইল। গ্রামবাসীগণ আচার্যের সন্নিধানে উপস্থিত হইয়া হর্ষপ্রকাশ ও কুশল প্রশ্ন দ্বারা তাহার সম্বর্ধনা করিতে লাগিলেন। আচার্য রাজসভায় গমন করিলে রাজা বহুদিনের পর তাহার সন্দর্শনে পরম আনন্দিত হইয়া শ্রদ্ধাবনত শিরে অভিবাদন করিলেন। তিনি আশীর্বাদ ও আলিঙ্গন করিয়া তদীয় সমীপস্থ আসনে সুখোপবিষ্ট হইলেন। রাজভবন আনন্দময় হইল।
রাজা সাগ্রহে কুশল সংবাদ ও বিলম্বের কারণ জিজ্ঞাসা করিলেন। আচার্য সর্বাঙ্গীন কুশল বার্তা বিজ্ঞাপন করিয়া কহিলেন, গঙ্গাতীর পুণ্যভূমি বিশেষত অতি রম্যস্থান, তথায় বাস স্বর্গবাসের তুল্য। তাহা পরিত্যাগ করিয়া এ গঙ্গাহীন অশুচি দেশে আসিয়া বাস করিতে কাহার ইচ্ছা হয়? পুনরায় এদেশে বাস করিতে আমার কিঞ্চিৎমাত্র ইচ্ছা ছিল না। আমি কেবল দৈবাদেশ আর আপনার অনুরোধ অতিক্রম করিতে না পারিয়া আসিয়াছি। রাজা বলিলেন, তর্কপঞ্চানন, তোমার পবিত্র সংসর্গ আমার যেরূপ সুখকর, এরূপ আর কিছুই নহে। তুমি আমার সদানন্দের হেতু, কুশলকারী সুমন্ত্রী। তোমার বিরহে রাজ্য ঐশ্বর্যে আমি বিন্দুমাত্র আনন্দ পাই নাই। আমি যেন সমস্ত শূন্য দেখিতেছিলাম, তাহাতেই আগ্রহ করিয়া তোমাকে আসিতে লিখিয়াছিলাম। তোমার আগমনে আমি কিরূপ আনন্দ ও সন্তোষ লাভ করিলাম তাহা বলিতে পারি না। আচার্য কহিলেন, রাজেন্দ্র, আপনি পরম দয়াবান ও মহানুভব। দরিদ্র ব্রাহ্মণকে স্বীয় গুণে নিরন্তর দয়া করিয়া থাকেন। আপনার দয়া ও প্রেমের ঋণ কখনো পরিশোধ করিতে পারিব না। সে ঋণে আমি চির আবদ্ধ। আমি সুখময় শান্তিধাম শান্তিপুর পরিত্যাগ করিয়া সসত্তা পত্নীর সহিত এখানে আসিয়াছি। ভগবানের কৃপায় ব্রাহ্মণীর পুনরায় গর্ভাধান হইয়াছে। অদৃষ্টের ফল যাহা তাহাই ফলিবে। রাজা লাভাদেবীর গর্ভবার্তা শ্রবণে হর্ষ প্রকাশ করিয়া কহিলেন, পবিত্র পুণ্যময় স্থানে গর্ভাধান হইয়াছে, নিশ্চিতই মঙ্গল হইবে। পূর্ব শোক বিস্মৃত হইয়া মঙ্গলময় ভগবানের নাম করো, পূজা করো, তাহার কৃপায় অপূর্ব বালক পাইয়া সুখী হইবে। রাজা দিব্যসিংহ ও কুবেরাচার্য এইরূপ কথাবার্তা কহিতেছেন, এমত সময়ে তাহাদের নিকটে জনৈক জ্যোতিষশাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ উপস্থিত হইলেন। তিনি আচার্যকে সম্বোধন করিয়া কহিলেন, পণ্ডিত মহাশয়, শ্রবণ করুন। আমি নিঃসংশয়ে কহিতেছি, আপনি এক দেবরূপ পুত্র সন্তান প্রাপ্ত হইবেন। তিনি দীর্ঘজীবী ও ধর্মশাস্ত্রবেত্তা হইবেন। বিশুদ্ধ ভক্তিধর্ম প্রচার করিতে তাহার আবির্ভাব হইবে।
এই বলিয়াই দৈবজ্ঞ তথা হইতে প্রস্থান করিলেন। রাজা তৎক্ষণাৎ তাহাকে প্রত্যাবৃত্ত করাইবার জন্য পরিচারকের প্রতি অনুমতি করিলেন, কিন্তু সে আর তাহার সাক্ষাৎ বা সন্ধান প্রাপ্ত হইল না। ইহাতে সকলে আশ্চর্যান্বিত হইলেন এবং পরস্পর বলিতে লাগিলেন, বোধ হয় কোনো দেবতা দৈবজ্ঞরূপে আসিয়াছিলেন। আচার্য কুবের দৈবজ্ঞ বচনে অতীব সন্তুষ্ট হইয়া স্বস্থানে গমন করত গৃহিণীর নিকট সমুদয় ব্যক্ত করিলেন। তিনি বলিলেন, ঈশ্বরের অপার মহিমা, তাহার কৃপায় সকলই সম্ভাবিত হইতে পারে। সাধুগণ বলেন, যে ব্যক্তি ভক্তিভাবে বিষ্ণু পূজা করে তাহার সর্বপ্রকারে মঙ্গল হইয়া থাকে। ইহা শ্রবণ করিয়া বিশুদ্ধ বুদ্ধি পরম পণ্ডিত কুবেরাচার্য প্রীতি প্রফুল্ল বদনে বলিলেন, প্রিয়ে, তুমি যাহা বলিলে সাধুগণের সে উক্তি অতি সত্য। ভগবান বিষ্ণুর অর্চনে সর্বার্থ সিদ্ধি হয়, তাহাতে অনুমাত্র সন্দেহ নাই। বেদ বলিতেছেন, বিষ্ণুর অর্চনায় সর্বদেবার্চন হয়, তজ্জন্যই তাহাতে মায়া বন্ধন খণ্ডন ও সর্বার্থ সাধন হইয়া থাকে। পরদিন কুবের ঠাকুর ভক্তি সহকারে বিবিধ উপাচার দ্বারা মহাড়ম্বরে বিষ্ণু পূজা করিয়া বিপ্রগণকে প্রসাদ ভোজন করাইলেন। অন্ধ, আতুর ও অকিঞ্চন দিগকে অন্ন বস্ত্রাদি দান করিলেন। অতঃপর কিয়ৎ দিবস অতীত হইলে একদা শেষ রজনীতে লাভা ঠাকুরানী এক অপূর্ব স্বপ্ন দর্শন করিলেন। তিনি দেখিলেন, তাহার হৃদয় মধ্যে বাহ্যজ্ঞান বিরহিত নয়নানন্দ দিব্য এক হরিহর মূর্তি সুমধুর স্বরে হরিনাম কীর্তন করিতে করিতে ঊর্ধ্ব করে নৃত্য করিতেছেন। তদীয় অঙ্গ হইতে অলৌকিক জ্যোতি বিকীর্ণ ও নয়নোদয় হইতে অবিরত প্রেমধারা বিগলিত হইতেছে। এইরূপে কীর্তন ও নর্তন করিতে করিতে হরিহর আবার এক একবার হরে কৃষ্ণ বলিয়া গভীর হুঙ্কার করিতেছেন।
কিয়ৎক্ষণ এইরূপ দর্শনের পর দেখিলেন, সেই হুঙ্কার শ্রবণে তপননন্দন ধর্মরাজ আগমন করিলেন। তিনি সেই অপরূপ মূর্তির সূর্য সম অঙ্গপ্রভা, অনুপম মাধুরী, সুরধ্বনিধারা সমনয়নের অশ্রুধারা, প্রেম বিহলতা, পুলকোদ্গম ও উদণ্ড নর্তনাদি অপূর্ব ভাব দর্শনে মুগ্ধ হইলেন এবং তৎসমক্ষে সাষ্টাঙ্গে প্রণিপাত করিলেন। অনন্তর বহুবিধ স্তবস্তুতি করিয়া কৃতাঞ্জলি পুটে বিনয় মধুর বচনে কহিলেন, প্রভো, এই যুগটি তামস কলিযুগ, ইহাতে তোমার অবতার অতিশয় অভাবনীয় ও বিস্ময়কর ঘটনা। তোমার দর্শনে সমুদায় পাপী পরিত্রাণ লাভ করিবে, সুতরাং আমার অধিকার এককালে বিলুপ্ত হইবে। অতএব প্রার্থনা, তুমি অপ্রকট হও, দয়া করিয়া দাসের সংকট আশঙ্কা দূর করো। সূর্যসুতের কথা শুনিয়া হরিহর ঈষৎ হাস্য করিয়া কহিলেন, ধর্মরাজ, স্থির হও, তোমার বিষম ভ্রম জন্মিয়াছে। পাপীদের দারুণ দুঃখ একবার চিন্তা করো। জ্ঞানবান ধার্মিক ব্যক্তি পরদুঃখে দুঃখী হন। তুমি সাক্ষাৎ ধর্ম, ধর্মরাজ নাম ধারণ করিয়াছ, তুমি পরদুঃখে উদাসীন। পাপীগণের কি দুঃখ তাহা বুঝিতেছ না, ভাবিতেছ না? হে দেব সপ্তম, ইহা তোমার পক্ষে অতীব লজ্জার বিষয়। পাপীদের দুঃখে তোমার দুঃখিত হওয়াই সর্বতোভাবে বিধেয়। যদি বলো জীব আত্মকৃত কর্মের ফল ভোগ করে, কর্মফল অখণ্ডনীয়, কেহ তাহার খণ্ডন করিতে পারে না। কর্মবন্ধ বিনাশ করিতেই বা কাহার সাধ্য আছে? সে কথা সত্য হইলেও দুঃখীদের দুঃখ দেখিয়া সাধু সহৃদয়ের চিত্তে দয়ার উদ্রেক হওয়াই স্বাভাবিক। তাহাদের দুঃখ কাহারও প্রার্থনীয় অথবা বাঞ্ছনীয় হওয়া উচিত নহে। জীব স্বভাবত মায়াবৃত, স্বীয় হিতাহিত এককালে পরিজ্ঞাত নহে। তুচ্ছ বাহ্যেন্দ্রিয় সুখকেই হিত বলিয়া মনে করে। রোগী যেমন সুখকর বোধে কুপথ্য সেবন করিয়া অধিকতর দুঃখ প্রাপ্ত হয়, সংসারাসক্ত জীব সেইরূপ বৈষয়িক সুখকে শান্তিদায়ক জ্ঞান করিয়া তৎসেবনে নিয়তকাল সুতীব্র জ্বালা যন্ত্রণা ভোগ করিয়া থাকে।
বিশেষত তমধর্ম কলির প্রভাবে মায়ামোহের আধিক্য হেতু জীব একেবারে কাণ্ড জ্ঞান বর্জিত ও আচার ভ্রষ্ট হইয়াছে। তাহারা স্বেচ্ছাচার করিয়া নিদারুণ দুঃখ দাবানলে নিরন্তর দগ্ধ বিদগ্ধ হইতেছে। তাহাদের দুঃসহ দুঃখ দর্শনে আমি অত্যন্ত ব্যথিত হইয়াছি। প্রতিজ্ঞা করিয়াছি, কর্মবন্ধ বিমোচক মন্ত্রস্বরূপ, কর্মফল নিবারক ও বিশুদ্ধ প্রেম ভক্তি উৎপাদক যন্ত্রস্বরূপ হরিনাম দান করিয়া জীবের দুঃখ যন্ত্রণা নিরাকৃত করিব। জীবের দুর্বল হৃদয়ে নূতন শক্তি সঞ্চারিত করিব। সংকীর্তনের পুণ্যময় প্রভাবে কলির পাপ প্রভাব দমন করিব, জীবের উদ্ধার সাধন করিব। তজ্জন্যই এই কলিযুগে আমার জন্মগ্রহণ। সাধুগণ ধন্য বলিয়া এই যুগের মহিমা কীর্তন করিবেন। আমার আর এক প্রতিজ্ঞা এই, আমি বৈকুণ্ঠের ভগবানকে পৃথিবীতে প্রকটিত করিব। ভগবান আমার আকর্ষণে অবতীর্ণ হইয়া প্রেম বন্যায় জগৎ প্লাবিত করিবেন। ধর্মরাজ, তুমি চিন্তা করিও না, উদ্বিগ্ন হইও না, তাহাতেও তোমার অধিকার বিলুপ্ত হইবে না। পাষাণবৎ পাষণ্ডগণ সে প্রেম প্লাবনে ভাসমান হইবে না, তাহারা উদ্ধারও পাইবে না। ইহা শুনিয়া তপন নন্দন স্বস্থানে প্রস্থান করিলেন। লাভাদেবীরও স্বপ্নভঙ্গ হইল। তিনি জাগরিত ও উত্থিত হইয়া পতির নিকট এই স্বপ্ন বৃত্তান্ত বিবৃত করিলেন। কুবের আচার্য শ্রবণ করিয়া অতিশয় বিস্ময়াপন্ন হইলেন। অনন্তর ক্রমে ক্রমে লাভাদেবীর গর্ভের পূর্ণবস্থা উপস্থিত হইল। নবগ্রামের যাবতীয় লোক জানিল, কুবের আচার্যের শান্তিপুরে গঙ্গাবাস ও গঙ্গা জলে তপস্যার ফলস্বরূপ দেবপ্রসাদাৎ তদীয় পত্নী পুনরায় অন্তঃসত্ত্বা হইয়াছেন। তিনি আসন্ন প্রসবা, তাহার গর্ভে পুত্র সন্তান বিরাজ করিতেছে। কুবের আচার্য সহজেই সকলের প্রিয় ও পূজ্য। এক্ষণে আবার তিনি বিশেষভাবে দৈবপ্রসাদ লাভ করিয়াছেন। এই জন্য সকলে ধন ধান্যাদি বিবিধ উপহার লইয়া তাহার আবাস গৃহ পরিপূর্ণ করিতে লাগিল। আবির্ভাব। নবগ্রামে জন্মিলেন শ্রী অদ্বৈত চন্দ। জন্মকালে ভুবনে ব্যাপিল মহানন্দ। ভক্তি রত্নাকর।
10 মাস অতিক্রান্ত হইলে শুভক্ষণে শুভলগ্নে পবিত্র মাকড়ি সপ্তমী দিবসে যখন নবগ্রামের লোক সপ্তমীয় স্নান করিয়া পূত মনে দান ধ্যান ও হরিধ্বনি করিতেছিল, সেই সময়ে লাভাদেবীর গর্ভ হইতে দিব্যকান্তি দেবোপম অপূর্ব এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হইল। ললনাগণের হুলাহুলির ধ্বনি ভাগ্যবান কুবেরাচার্যের পুণ্যময় ভবন পরিপূর্ণ করিল। শিশুর অপরূপ অঙ্গপ্রভা ও অনুপম মুখশ্রী দর্শনে সকলে আত্মবিস্মৃত হইয়া গেল। সে ভুবন মোহন রূপ যে নিরীক্ষণ করিল, সেই বিমুগ্ধ হইয়া রহিল, তাহারই নয়ন নির্নিমেষ হইল। পুরবাসীগণ পুনঃ পুনঃ গিয়া শিশুর সেই স্বর্গীয় সেই বরণীয় রূপরাশি সন্দর্শন করিতে লাগিল। পথগাধক বৈষ্ণব দাস সে রূপের এইরূপ বর্ণনা করিয়াছেন। সব সুলক্ষণ বরণ কাঞ্চন বদন কমল শোভা, আজানুলম্বিত বাহু সুবলিত জগজন মনোলোভা, নাভি সুগভীর পরম সুন্দর নয়ন খঞ্জন যিনি, অরুণ চরণ নখদর্পণ যিনি কত বিধুমণি। মহাপুরুষের চিহ্ন মনোহর দেখিয়া বিস্ময় সবে, ইহা হইতে বুঝি জগত তরিবে এই করে অনুভবে। পুরনারীগণ অনিমেষ নয়নে শিশুর অলৌকিক রূপমাধুরী অবলোকন করিয়া লাভা দেবীকে কহিল, ঠাকুরানী, তুমি ধন্য, তোমার গর্ভধন্য। এমন সন্তান কেহ কখনো প্রসব করে নাই। তোমার ধর্ম কর্ম ও কৃষ্ণ পূজা সার্থক। তুমি কত পুণ্য কত সাধনা করিয়াছ তাহা বলা যায় না। বহু পুণ্য বহু সাধনা ভিন্ন এমন ধন কেহ পায় না। তোমার মতো ভাগ্যবতী পুণ্যবতী রমণী আর কেহ নাই। কুবের আচার্য সূতিকা গৃহে প্রবেশপূর্বক আত্মজের মুখারবিন্দ সন্দর্শন করিয়া সমস্ত শোক বিস্মৃত ও আনন্দে পুলকিত হইলেন। মনে করিলেন, সে দিবস রাজভবনে দৈবজ্ঞ ব্রাহ্মণ যে বলিয়াছিলেন, পণ্ডিত তুমি দেবোপম পুত্র লাভ করিবে, তাহা সত্য। এ শিশু সামান্য শিশু নহে। এই মনে করিয়া তিনি শিশুর শুভাশুভ নির্ণয়ের নিমিত্ত জ্যোতিষী আনয়ন করিলেন। বিচক্ষণ জ্যোতিষী গণনা করিয়া কহিলেন, আচার্য, আপনার এই সন্তান সাধারণ নহে, ইহার দেবাংশে জন্ম হইয়াছে। এইরূপ লক্ষণাক্রান্ত শিশু আমি আর কখনো দেখি নাই। এই শিশু লোক নিস্তারের হেতু হইবে, জগতের মঙ্গলের জন্য ইহার জন্ম হইয়াছে। জ্যোতিষীর বাক্য শ্রবণে নিরতিশয় আহ্লাদিত হইয়া মতিমান কুবের মিশ্র তাহাকে সম্ভবাতিরিক্ত ধনদানে সন্তুষ্ট করিয়া বিদায় দিলেন। অনন্তর মিশ্রবর পুত্রের কল্যাণার্থ ব্রাহ্মণ ও দীনহীনদিগকে অকাতরে অন্ন, বস্ত্র, স্বর্ণ, রজত প্রভৃতি বহুবিধ ধন দান বিতরণ করিতে লাগিলেন। নিম্নোদ্ধৃত প্রাচীন পদ দুইটিতে কুবের পুত্রের আবির্ভাব সুন্দর রূপে বর্ণিত হইয়াছে। মাঘে শুক্ল তিথি সপ্তমীতে অতি উথলয়ে মহানন্দ সিন্ধু, লাভা গর্ভধন্য করি অবতীর্ণ হইল শুভক্ষণে অদ্বৈত ইন্দু। কুবের পণ্ডিত হইয়া হরষিত নানা দান দ্বিজ দরিদ্রে দিয়া, সূতিকা মন্দিরে গিয়া ধীরে ধীরে দেখি পুত্র মুখ জুড়ায় হিয়া। নবগ্রামবাসী লোক ধায়া আসি পরস্পর কহে না দেখি হেন, কিবা পুণ্য ফলে মিশ্র বৃদ্ধকালে পাইলেন পুত্র রতন যেন। পুষ্প বরিশন করে সুরগণ অলক্ষিত রীতি উপমানহু, জয় জয় ধ্বনি ভরল অবনী ভনে ঘনশ্যাম মঙ্গল বহু। মাঘ সপ্তমী শুক্লপক্ষ শুভক্ষণ ভুরি, প্রকটি প্রভু অদ্বৈত সুন্দর করল কলিমদ দূরি। ধাই চলু সব লোক পৈঠি কুবের ভবন মাঝার, বিপুল পুলক বিলোকি বালক দেও জয় জয়কার। ভাটগণ ঘন ভনত যশ গায়ত গুণী মুদা মাতি, সুঘর বাদক বৃন্দ বায়ত বাদ্য কত কত ভাঁতি। করত নর্তক নৃত্য উদ্ঘট থৈতা তক তক থন, দাস নরহরি পহুক জনম বিলস বরণবকোণ। রাজা দিব্যসিংহ কুশলধারী প্রিয় সুহৃদের পুত্র ভূমিষ্ঠ হইয়াছে শ্রবণ করিয়া প্রভূত আনন্দে দ্বিজ দরিদ্র ও স্বীয় দাস দাসীদিগকে বস্ত্রালঙ্কার ও বহু ধন দান করিলেন। বৈষ্ণবীয় গ্রন্থে লিখিত হইয়াছে, কুবেরের কুবের কুমারের আবির্ভাব হইলে তাহা হইতে এইরূপ ভবিষ্যৎবাণী ধ্বনিত হইল, সপরিকর শ্রীকৃষ্ণ চৈতন্য ও নিত্যানন্দকে পৃথিবীতে আনয়ন করিব এবং তাহাদের সহ মিলিত হইয়া অবিশ্বাস, নাস্তিকতা দলন ও প্রেমভক্তি সংস্থাপন করিব, জীবের দুঃখ যন্ত্রণা দূর করিব, জগৎ আনন্দময় করিব। আর চিন্তা নাই, আর চণ্ডালে সংকীর্তন সুধাপান করাইব, কাহাকেও বঞ্চিত করিব না। আমরাও বলি, অদ্বৈত প্রভুর আবির্ভাবে কুবের ভবনে জগতের মঙ্গলের বীজ উপ্ত হইল। সেই শুভাবহ মাকড়ি সপ্তমীর পুণ্যময় ক্ষণে জীবের উপর স্বর্গের আশীর্বাদ কুসুম বর্ষিত হইল। তদর্শনে কলির আসন কম্পিত হইয়া উঠিল। চতুর্থ পর্বের এখানেই বিশ্রাম। আমরা পঞ্চম পর্বে এর পরের অংশ আস্বাদন করব। গ্রন্থটি অনেক বড়, মাত্র 30 পাতা। আজকে 4টি পর্বতে আস্বাদন করলাম। এই গ্রন্থের পাতার সংখ্যা 276। তাহলে বুঝতেই পারছেন এখনও কতখানি আমাদের আস্বাদন করতে হবে। একটু ধীরে ধীরে আস্বাদন করব এবং তাতেই আমরা আনন্দ পাব। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। জয় নিতাই গৌর অদ্বৈতাচার্য, জয় রাধা শ্যামসুন্দরজিউ, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের। পুনরায় আবার আপনাদের সবার চরণে প্রণাম জানিয়ে বিশ্রাম দিলাম। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, মতামত জানাবেন, আর ভালো লাগলে অন্যদের মধ্যে শেয়ার করবেন। সমস্ত ভিডিও পাওয়ার জন্য যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। জয় নিতাই।